হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা, তোমরা যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডার, তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের সাজেশন 2025-26 নিয়ে আলোচনা করবো। ক্লিয়ার? তোমাদের যে পেপারটা রয়েছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, সেই পেপারটা নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 10-এর প্রশ্নগুলোকে নিয়ে প্রথমে আলোচনা করব। ম্যাকিয়াভেলির সমগ্র রাষ্ট্রচিন্তা ক্ষমতা সংক্রান্ত সমস্যায় কেন্দ্র করে গঠিত, আলোচনা করো। নেক্সট, রাষ্ট্র গির্জার প্রতিদ্বন্দ্বিতার উপর বিশেষ গুরুত্ব সহ মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, সেন্ট টমাস অ্যাকুইনাসের আইনের চতুর্বিধ শ্রেণী বিভাজন বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার ইতিহাসে উদারনীতিবাদের প্রতিষ্ঠাতা হিসেবে লকের ভূমিকা পর্যালোচনা করো। ওকে, নেক্সট রয়েছে রুশোর সাধারণ ইচ্ছা ধারণাটি সমালোচনা সহ আলোচনা করো। নেক্সট, মার্ক্সবাদী তত্ত্বের ভিত্তি ও উপরিসৌধের অন্ত সম্পর্কটি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট হচ্ছে রোমান রাজনৈতিক চিন্তাধারার সাধারণ বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। নেক্সট, গির্জা ও ধর্মযাজক সম্পর্কে মার্সিলিওর দৃষ্টিভঙ্গি পরীক্ষা করো। নেক্সট, পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাধারায় ম্যাকিয়াভেলির অবদান মূল্যায়ন করো। নেক্সট রয়েছে সেন্ট টমাস অ্যাকুইনাস কিভাবে তার তত্ত্বের মধ্যে রাষ্ট্র এবং চার্চের মধ্যে সামঞ্জস্য বিধান করেছেন। নেক্সট, পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার ইতিহাসে উদারনীতিবাদের প্রতিষ্ঠাতা হিসেবে জন লকের ভূমিকা পর্যালোচনা করো। নেক্সট, ম্যাকিয়াভেলির ক্ষমতা সম্পর্কিত ধারণাটি বিশ্লেষণ করো। নেক্সট, রোমান রাজনৈতিক চিন্তাধারার সাধারণ বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। নেক্সট, গির্জা ও ধর্মযাজক সম্পর্কে মার্সিলিওর দৃষ্টিভঙ্গি পরীক্ষা করো। নেক্সট, পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাধারায় ম্যাকিয়াভেলির অবদান মূল্যায়ন করো। ওকে, নেক্সট প্রশ্নমান 5-এর জন্য সীমাবদ্ধ সরকার সম্পর্কে লকের ধারণাটি কি ছিল? নেক্সট, রুশো তার সাধারণ ইচ্ছার ধারণাটিকে কিভাবে গড়ে তুলেছিলেন? নেক্সট, আধুনিক রাষ্ট্রচিন্তায় পাদুয়ার মার্সিলিওর অবদান আলোচনা করো। নেক্সট, গ্রিক রাষ্ট্রচিন্তার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, নেক্সট রয়েছে রাষ্ট্রচিন্তার ইতিহাসে ইউরোপের নবজাগরণের তাৎপর্য কি ছিল? তুমি কি করে প্রতিপন্ন করবে হবসই ছিলেন রাষ্ট্রচিন্তার ইতিহাসে প্রথম একজন আধুনিক বস্তুবাদী চিন্তাবিদ। দেন লকের সম্পত্তি তত্ত্বের ওপর টিকা লেখো। রুশোর সাধারণ ইচ্ছা ধারণার বৈশিষ্ট্যগুলি কি কি? রাষ্ট্র সম্পর্কে আগাস্টিনের ধারণাটি আলোচনা করো। দেন রোমান আইন তত্ত্বের মৌল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। রুশো কিভাবে তার সাধারণ ইচ্ছা তত্ত্বটি গড়ে তুলেছিল। দেন মার্ক্সবাদী ধারণা অনুসারে ভিত্তি ও উপরিসৌধের সম্পর্ক বিশ্লেষণ করো।
নেক্সট রয়েছে লকের সম্পত্তি তত্ত্বের ওপর একটি টিকা লেখো। নেক্সট রুশোর সাধারণ ইচ্ছা ধারণার বৈশিষ্ট্যগুলি কি কি। দেন রাষ্ট্র সম্পর্কে অগাস্টিনের ধারণা। প্রশ্নমান দুইয়ের গুলো খালি আমি স্ক্রল করে দেখাবো, তোমরা একটু স্ক্রিনশট করে নিতে পারো বা লিখে নিতে পারো, কারণ দুইয়ের প্রশ্ন একটু বেশি হয় বলে আমি জাস্ট খালি এগুলো মানে স্ক্রল করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে পড়বে, একেবারে 100% কমন পাবেই পাবে। আর যদি কোনো রকম কোনো অসুবিধা হয় আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকলো, যদি কোনো রকমের কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। Thank you so much, thanks for watching after all, thank you.